এখন আমরা দেখব অষ্টম শ্রেণীর অধ্যায় চার পয়েন্ট একের এক নম্বর অঙ্কের সমাধান। এক নম্বর অঙ্কে বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। দেখো, সূত্রের সাহায্যে যদি আমি বর্গ নির্ণয় করতে চাই তাহলে আমার এখানে এই তিনটা সূত্র সম্পর্কে আগে আমাকে জানতে হবে। যেমন এখানে বলছে A plus B whole square সমান লেখা যায় A square plus two A B plus B square. আরেকটা সূত্র আছে A minus B whole square, এইটা সমান লেখা যাচ্ছে A square minus two A B plus B square. আবার এখানে যদি আমার তিনটা পদযুক্ত বর্গ থাকে সেই ক্ষেত্রে আমরা যদি বর্গ নির্ণয় করতে চাই তাহলে আমাকে এই সূত্র ব্যবহার করে বর্গ নির্ণয় করতে হবে। তো এখন আমরা এক নম্বর অঙ্কের ক এবং খ এই দুটা করার চেষ্টা করব, এবং ক এবং খ দুটা একই সূত্র ব্যবহার করে করতে হয়। আমরা এর ভিতরে ক নাম্বারটা সমাধান করব। তো এখানে রয়েছে five A plus seven B, প্রথমে আমরা five A plus seven B whole square, তাহলে আমার এই জিনিসটা বর্গ হয়ে গেল। তো এখন এটাকে আমরা সূত্রেকে নিয়ে বর্গ সমাধান করব। তাহলে এই ক্ষেত্রে দেখো সূত্র বলছে, এখানে বলছে এ স্কোয়ার, তাহলে আমরা এ হিসেবে ধরবো এখানকার ফাইভ এ পুরোটাকে এ হিসেবে ধরবো। তারপরে আছে কি দেখো বি, আমি বি হিসেবে ধরবো পুরোটাকে সেভেন বিকে। তাহলে এখানে লেখা যাচ্ছে A plus B whole square, তার মানে আমি এই সূত্র ব্যবহার করে সমাধান করতে পারবো। তাহলে দেখো প্রথম পদে আছে স্কোয়ার, তাহলে ফাইভ এ তার উপরে চলে আসলো স্কোয়ার, তারপরে প্লাস সূত্র হচ্ছে টু, তারপর আছে এ, এ হিসেবে রয়েছে কি ফাইভ এ, তারপরে বি, বি হিসেবে রয়েছে সেভেন বি প্লাস তারপর কি আছে বি স্কোয়ার, মানে সেভেন বি তার উপরে স্কোয়ার। তো এখন এই জায়গাতে আমার এই স্কোয়ারটা আমার ফাইভের উপরেও আছে, এই স্কোয়ারটা আমার এর উপরেও আছে। যদি আমি ফাইভের উপর স্কোয়ার করি তাহলে ওটাকে লেখা যাবে কত পঁচিশ, আর হচ্ছে এর উপর স্কোয়ার করলে এ, তারপর প্লাস এখন এখানকার তিনটা পদ সবগুলো কি রয়েছে গুণন অবস্থায় রয়েছে। তাহলে যদি আমি গুণন করি টু ফাইভ তা সেভেন, তাহলে লেখা যাবে পাঁচ দোকানে দশ, সাত দশে সত্তর। তারপরে রয়েছে কত এ আর বি গুণন করলে পাবো এ বি, আবার এই স্কোয়ারটা আমার সেভেনের উপরে আছে, তাহলে সাত সাতে কত লেখা যাচ্ছে উনপঞ্চাশ, এবং বি এর উপর স্কোয়ার করলে বি, আর এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার।